নাই, পাতলা মাল অর্ডার দিয়া পাতলা মালে নেবেন, মোটা মাল অর্ডার দিয়া মোটা মালে নেবেন। আমাদের থেকে কেজি দরে সারা বাংলাদেশ থেকে কিনবেন ইনশাল্লাহ। যাই হোক, ফাইল ক্যাবিনেটগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় পিস হিসাবে। তো আমরা একটা অফার নিয়ে আসছি। এই ফাইল ক্যাবিনেটগুলো আপনার কাছে মনে হইতে পারে যে ফাইল ক্যাবিনেটগুলো আপনি যার কাছে অর্ডার করছেন, যার কাছ থেকে কিনতেছেন, আপনি মোটা চাইছেন, উনি পাতলা দিছে। তো আমরা এই কথা মাথায় রেখে চিন্তা করে আমরা চিন্তা করছি যে আপনাদের এই ফাইল ক্যাবিনেটগুলো আপনার কেজি দরে দিব। আপনাদের যারা এই ধরনের ফাইল ক্যাবিনেট বানাইতে চান তারা কিন্তু কেজি দরে চাইলে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এই সাইড ডয়ারওয়ালা ফাইল ক্যাবিনেটটা, এটার ভিতরে চারটা তালা দেওয়া আছে। এটা কিন্তু ডাবল লিভারের চারটা তালা দেওয়া। আমি তালাটা যদি আপনাদেরকে দেখাই, দেন এটা কিন্তু ডাবল লিভারের তালা দেওয়া। প্রত্যেকটার ভিতরে কিন্তু আলাদা আলাদা কিন্তু তালা দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা আলাদা লক করা যাবে। এরকম সাইড ডয়ারওয়ালা ফাইল ক্যাবিনেট যারা তৈরি করতে চান তারা কিন্তু এই রং প্লাস তালা একদম সব কমপ্লিট সহ কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। 250 টাকা থেকে 270 টাকা কেজি দরে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা এই ধরনের ফাইল ক্যাবিনেট নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু 10টা ডয়ার, আপনি যদি দেখতেই পাচ্ছেন এটার ভিতরে 10টা ডয়ার আছে, দেখছেন আপনি কিন্তু 10টা ডয়ার ফাইল ক্যাবিনেট। এটা আপনি সারা বাংলাদেশ থেকেই কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। 10 ডয়ার, 20 ডয়ার, আপনি যত ডয়ার চান আমরা কিন্তু এগুলো ফাইল ক্যাবিনেট কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এই ডয়ারগুলোর ভিতরে কি করবো, আপনার অফিসে মনে করেন 20 জন স্টাফ আছে, 20 জন স্টাফের দরকারি কাগজপত্র যদি রাখতে কিন্তু আলাদা আলাদা একটা সেফটি জায়গার প্রয়োজন পড়ে। এই জন্য আপনি মনে করেন 10টা স্টাফে 10টা চাবি দিয়ে দিলেন, 20টা স্টাফে 20টা চাবি দিয়ে দিলেন, ওর প্রয়োজনীয় জিনিসপত্র রাখলো, আবার এখান থেকে ওর নিজের তালা চাবি দিয়ে খুলে ও নিজে ব্যবহার করলো। যারা পার্সোনালি অফিসের জন্য 3 ডয়ারালা ফাইল ক্যাবিনেট নিতে চান, যারা যেটা আপনাদের পার্সোনাল অফিস যেটা, সেটার ভিতরে 3 ডয়ারালা ফাইল ক্যাবিনেটের ভিতরে কিন্তু আপনি আলাদা আলাদা কিন্তু তালা দেওয়া আছে। দেখেন প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা তালা দেওয়া আছে। তালার পরে আপনি কিন্তু সর্বশেষে কিন্তু আরেকটা খুব যেটা পুশতলা সেটা কিন্তু দেওয়া আছে। এই যে একটা পুশতলা আছে, আপনি যদি এরকম পুশতলার মধ্যে দেখেন এই ডয়ারটা কিন্তু এখন বর্তমানে কিন্তু আলগা। এই পুশতলা যখন আপনি লাগাইবেন এই ডয়ারটা আলগা, দেখেন এই ডয়ারটাও কিন্তু আলগা। আমি কিন্তু এটা লক করি নাই, এটা কিন্তু আলগা। তখন এরকম আপনি 3টা ডয়ার লাগিয়ে দিবেন, আপনি একটা চাবি দিয়ে কিন্তু লক করতে পারবেন। এই চাবিটা আমি বের করে ফেললাম, এটা আমি লক করে দিলাম, এটা কিন্তু লক হয়ে গেছে এখন সম্পূর্ণ। দেখেন এটা কিন্তু আর এই চাবির কোনো প্রয়োজন নাই, এটা কিন্তু আর আপনি খুলতে পারবেন না। আবার এটা কিন্তু আলাদাও সিকিউরিটি আছে, এই জায়গায় আবারও লক করে রাখতে পারবেন। এইটা কিন্তু আপনার অনেক সুবিধা। যারা এই ধরনের পুশ লক দিয়ে যারা ফাইল ক্যাবিনেট তৈরি করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে এই ফাইল ক্যাবিনেটগুলোকে 3 ডয়ারের আপনি মনে করেন 300 টাকা থেকে 320 টাকা কেজি দরে কিন্তু আমরা তৈরি করতে পারি সারা বাংলাদেশে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আসলে কাস্টমার ভাইদের জন্য এইটাই। সেটা যারা আপনার মোটা মাল অর্ডার দেন পাতলা মাল পান, তাদের জন্য আর কোনো চিন্তা নাই। পাতলা মাল অর্ডার দিয়া পাতলা মালে নেবেন, মোটা মাল অর্ডার দিয়া মোটা মালে নেবেন। আমাদের থেকে কেজি দরে সারা বাংলাদেশ থেকে কিনবেন ইনশাল্লাহ। যাই হোক, এই ভিডিওতে আমি বেশি একটা কথা বাড়াবো না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপর ভিডিওর ভিতরে আমার ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপরে আমাদের শোরুম।
আর আমরা কিন্তু এই ধরনের মালামালগুলো কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। যারা এই ধরনের মালামাল আমাদের থেকে বানাইতে চান অর্ডার দেওয়া এবং আমাদের আপনারা যারা রেডিমেড কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার থেকে কিন্তু যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ। শুধু এই মালামালগুলো না, আপনারা আমাদের জন্য কাছে কিন্তু স্টিলের আলমারি, শুকে যেগুলো সব ধরনের মালামাল কিন্তু আমরা নিতে পারবেন ইনশাল্লাহ। তাই এই ভিডিও তার বেশি একটা কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেল আর সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।